যদি কোনো এক শুক্লা দ্বাদশীর রাতে হঠাৎ করে তোমার ঘুমটা ভেঙে যায়, তাহলে জানালার দ্বার দুটি খুলে দিও। জ্যোৎস্নার রূপলি আলো এসে ছুঁয়ে দেবে তোমার মায়াবী মুখটি। সেই আলোর স্নিগ্ধতা ভরিয়ে দেবে সমস্ত ঘরময়। একটিবার চেয়ে দেখো কদম গাছের উপরের চাঁদটির দিকে, ভুলিয়ে দেবে তোমার দুঃখগুলো। দূর বাসবন হতে ভেসে আসবে হুতুম পেঁচার ডাক। ভয় পেও না, ভেবে নিও ওটা আমি ছিলাম। আমি কান্নার সুরে ডাকছিলাম তোমায় গান শোনাবো বলে।